আকাশেতে লক্ষ লক্ষ্য তারা এক চাঁদের আলো হাজার কোটি মানুষের ভেতর একজন হাদি ভালো আকাশেতে লক্ষ লক্ষ্য তারা এক চাঁদের আলো হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো আর কেমনে হবে হাদির বউয়ের দেখছো হাদির বউরে দেখছো হসপিটালে ঢুকছে দেখো না দুনিয়ার কোন সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই সারা রাত খালি আকাম করবি ভালো ভালো জিনিসগুলো দেখো নাই কেমন হাদি তার বউ কেমন হসপিটালে ঢুকতেছে এ শত সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই আর তুই দেখো না একটা দে আমাকে তিনশো টাকার স্টাম্প লিখে দিয়া যাই তোর কপালে বহু জুতার বাড়ি আছে লিখে দিয়া যাই তোর কপালে বউ নাই আছে জল্লা জুতার বাড়ি খাবি বউয়ের হাতের জুতার বাড়ি না বৌনা জল্লা তুই যেই নাম্বারের বদমাস চরিত্রহীন তোর ঘরে সেই চরিত্রহীনা জল্লাদ আসবে বউ আসবে না জল্লা আসবে লিখেরা আর তোর বাবা তো তসবি যৌতুক খাওয়ার জন্য জুতার বাড়ি একা খাবি না আরো বহুজনার কপালে আছে কল্পনা করা যায় মেয়ার আঙ্গ বৌরও তো এতটা সেফটি না নির্ভরতা করতে পারি না বউর উপর কল্পনাই করা যায় না অন্য বউরা লাইবে আইসা কি কান্নাকানি করতে না এত বিশাল এক ঘটনা হাতির বউ কোনদিন লাইবে আসে না হসপিটালে লাশ দেখতে আসছে কি কঠিন হালাত এর থেকে শিক্ষা নিবান আর কার থেকে নিবান আর কার থেকে নিবান যুবকদেরকে কিভাবে বুঝাইলে দিনের পথে আসবে পাও ধরলে বল আমি নিচে নেমে আসি ফজরের নামাজে মসজিদে হাজির হাদি জামাত সারা নামাজ আদায় করেন না এক তো নামাজ বাদ দেন না কি সুন্দর ব্যবহার আকাশেতে এতে লক্ষ্য তারা এক চাঁদের আলো হাজার কোটি মানুষের ভেতর একজন হাদি ভালো আকাশেতে এতে লক্ষ তারা এক চাঁদের আলো হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো তোর মতো বিড়ি এই বেটা তোর মতো গানজা খাইতো মায়ের সাথে কোনোদিন বেয় দু করেছে বাবার সাথে করেছে তুই এত কেন কারণ কি তোর দুনিয়াও শেষ আখের এত শেষ আল্লাহ হেদা আয়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন দিল থেকে আমিন বল আল্লাহ হেদায়ত দান করুন ওই যে একটু আগে শুনেছি না তেরো বছর রসুলের দেখলো বয়ান শুনলো কালেমা পরে না আর সাতাশ বছরের যুবক অমরে ফারুক রবি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কালেমা হয় ওয়ালা হয়ে গেছে কয় বছর বয়সে এখন অমরের ফাওয়ার কেমন অমর রাস্তা দিয়ে হাতি শয়তান রাস্তায় আসে না শয়তান ভয় পায় চিন্তা করছে জাগরণ সৃষ্টি করে গেলেন গোটা দুনিয়ায় কোরআনের হাফেজ কিন্তু কি কোরআনের হাফেজ ওর বক্তব্য শুনো রাম বাম নাস্তিক সব হাদিকে নিয়ে কথা বলতো টক শুতে কথা বলতো কিন্তু বুঝতো না এই মধ্যে এখন মোরের সবাই তার বক্তব্য ফলো করে টাকার কারণে হাদির এত সম্মান না বরং হাতিরে সবাই টাকা দেয় ইচ্ছা করে টাকা দেয় দেখছো দেখছো লাজ লজ্জা হবে জীবনে ওরে হাই ইচ্ছা করে কি দেয় রাস্তায় হাতে একজনে পঞ্চাশ হাজার টাকার লজ্জা স্বরম কবে হবে বলো মানুষ টাকা দেয় বিদেশ থেকে ওর অ্যাকাউন্টে টাকা পাঠায় হাদি তুমি আগায় যাও কিসের অভাব ক্ষমতার কোনো পাওয়ার নাই ক্ষমতা নিবে নিবে ভাব সংসদ ভবনে যাবে গোটা জাতির কল্যাণে কথা বলবে জিন্দা অবস্থায় যেতে পারে নাই লাশ সংসদ ভবনে চলে গেছে টাকার পেছনে আর টাকা হাতির পেছনে দৌড়ায় ক্ষমতার পেছনে দৌড়াও আর ক্ষমতা বার বার হাতির পাচু বন করেছে যার চোখে নাই সবার মাথা বড় বড় রাখব বলেরে তাকায় কিনা যায় হাতিরে টাকায় কিনা যায় না যুবকের কাছে অনুরোধ কলিজাবরে দোয়া করছি আল্লাহ আমার দেশের আর একটা যুবক যেন হাতির মতো রাস্তায় ঝরে পড়ে না যায় যুবক তুমি আবার দাঁড়াও শক্তি আছে আছে মেধা এত টেনশন কেন আমার রব আছে বুদ্ধি আছে লেখাপড়া করো মেধা খাটাও মোবাইল বাদ দিয়ে চরিত্র ঠিক করে আগায় যাও গোটা দুনিয়া তোমার পাকে কদমকে চুম্বন করবে এক একটা যুবককে বলবো তুমি এক একটা হাতি হয়ে নতুন করে আবার দাঁড়িয়ে যাও